এগিয়ে নিয়ে আসবেন এবং সিলেট একটা আধ্যাত্মিক নগরী, বিশেষ করে ঢাকার সাথে আমাদের যোগাযোগ ব্যবস্থা, এই বিষয়গুলোতে করবেন এবং আমাকে উনি ওনার একদম পাশে পাবেন ইনশাআল্লাহ। রহমান সাহেব, উনি খুব ভালোবাসতেন আমাকে, উনি কথা বলে ওনাকে সহযোগিতা করব, ওনার দীর্ঘায়ু কামনা করছি। সম্প্রীতির শহর এবং এই বিষয়ে এস এম মুক্তাদির ভাই খুবই সহযোগিতা করেছেন, নতুবা এটা হতো না। আমার বিশ্বাস এই সিলেট সম্প্রীতির শহর যেটা আছে তার আরো সম্প্রীতি আমাদের সিলেটে সারা দেশ এটা দেখুক, এখান থেকে এই সম্প্রীতিটা শিখুক, এটা একটা সওয়াবের নিয়তে আমি দিচ্ছি, বুঝছেন, ইনশাআল্লাহ।
আপনি একটু দিলে ভালো আছে। আর একটু খোলাখুলি করে দিলে
আমরা পাইলাম। জি।
আমরা তো কেন
আমরা এখন আবার পাইলাইছি ভাই। পাইলাইছি ভাই।
মাশাআল্লাহ।
ওকে, thank you.
মিষ্টিও খাই।
মিষ্টি আবার ভালা পাই। বুঝলি না রে ভাই? মিষ্টি খুব পছন্দ তার। আর আপনার এটা আঞ্চলিকটাও খুব ভালা। আপনি এখন দিবেন।
আমি তো, ইয়া আল্লাহ, আমাদের এই দেশটাকে তুমি হেফাজত করো। আয় রাব্বুল আলামিন, আমাদের এই দেশটাকে বিশেষ করে আমরা একদম শান্তির শিখরে উঠে যাব যদি। আমিন।